নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। দিকে দিকে ১০ খবরের সঙ্গে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। বোলপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের র্যাগিং এর অভিযোগ, উত্তাল গোটা এলাকা। বিদ্যালয়ের নবম শ্রেণীর এক ছাত্রীকে একই বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর কয়েকজন ছাত্রী বেধড়ক মারধর করে বলে অভিযোগ।
চোখ বেঁধে পেছন থেকে হঠাৎ আক্রমণ করে এবং নৃশংসভাবে মারধর করে। বর্তমানে নবম শ্রেণীর ওই ছাত্রী বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং মানসিকভাবে প্রবল আঘাত পেয়েছে। ছাত্রীটির পরিবারের দাবি, এই ঘটনার পর তারা মেয়েকে আবার স্কুলে পাঠাবেন কিনা তা নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছেন। শুধু তারাই নয়, অন্যান্য অভিভাবকেরাও এমন ঘটনার পর ভীত ও উদ্বিগ্ন হয়ে পড়েছেন। অনেকেই প্রশ্ন তুলছেন বিদ্যালয়ের ভেতর নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি এবং কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে। যদিও এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি, তবে বিষয়টি নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে বলে জানা গেছে। বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ছাত্রীটির মানসিক অবস্থা অত্যন্ত সংকটজনক বলে চিকিৎসকেরা জানিয়েছেন। আতঙ্কগ্রস্ত অবস্থায় সে এখন কথাও বলতে নারাজ। এই ঘটনা বিদ্যালয়ের র্যাগিং প্রতিরোধে প্রশাসনের কঠোর পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা স্পষ্ট করে তুলেছে। নীরবতা ভেঙে সামনে আসতে শুরু করেছে একাধিক অভিভাবক, যারা স্কুলে সন্তানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন দেখার বিষয়, প্রশাসন এবং বিদ্যালয় কর্তৃপক্ষ কতটা দ্রুত ও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে, যাতে ভবিষ্যতে এমন নির্মম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
3টে 40-45-এ যে আপনি স্কুলে আসুন, আমার মেয়ে একটু অসুস্থ বোধ করেছে। আমি সে মতো স্কুলে গেলাম। হ্যাঁ, গিয়ে তারপরে ওখানে গিয়ে দেখলাম যে আমার মেয়েকে হেডমিস্ট্রেসের রুমের পাশের রুমটাতে বসানো আছে। এটুকুই। না মানে কী হয়েছে? বলছে ওরা সিনিয়ররা সম্ভবত ওকে কোনো মেরেছে এই জাতীয় কিছু, এইটুকুই।
র্যাগিং করেছে বলতে চাইছেন?
সে এক প্রকার র্যাগিং। তাহলে ওর তো সহপাঠী নয়, তাহলে সিনিয়ররা যদি কেউ থাকে তাহলে র্যাগিংই বলবো।
কোন ক্লাসে পড়ে আপনার?
ক্লাস 9 সিতে পড়ে, বোলপুর গার্লসে।
4টে 25-এ আমি আমার মেয়েকে নিতে এসেছি। আমার দুটো মেয়ে এখানে পড়ে। তো আসার পরে দেখি নর্মালি ছাড়ছে না, ছাড়ছে না, দীর্ঘ সময় ১০ মিনিট ওয়েট করলাম, ততক্ষণে জাম লেগে গেছে। তারপরে দেখছি ছাড়ছে না, ২০ মিনিট হলো। জিজ্ঞাসা করছি যে কী হয়েছে, তো এখানকার যিনি সিকিউরিটি বা এখানে যে দেখাশোনা করেন সেই ভদ্রলোক হঠাৎ করে বেরিয়ে আসলো। তো আমাদের বেশ কিছু লোক জিজ্ঞাসা, এত লেট হচ্ছে কেন? তো বললো একটা মারপিট হয়েছে। তো মেয়েদেরকে তারপরে আমরা যখন বেরিয়ে আসলো, বেরিয়ে আসার সাথে সাথে মেয়েকে জিজ্ঞেস করলাম, বেটা কী হয়েছে? তখন মেয়েরা বললো যে কোনো একটা ক্লাস 9-এর পরে একজন মেয়েকে বেঁধে রেখে বাথরুমে নিয়ে গিয়ে তাকে হাত টাত কেটে দিয়েছে, তারপরে রক্তাক্ত হয়ে গেছে। মহিলাটাকে আমি জিজ্ঞেস করলাম যে তাকে কী করা হয়েছে, তার বাবা মাকে ডাকা হয়েছে? বললো হ্যাঁ, তার বাবা মাকে হয়তো ডেকেছে, ফোন করে বাবা মাকে দিয়েছে। আমি বললাম যে কোনো লিগ্যাল অ্যাকশন বাগেরা কিছু নিয়েছে? বললো কোনো ধরনের লিগ্যাল অ্যাকশন বাগেরা কিছু নেওয়া হয়নি।
দুটো রুমাল কষে বেঁধে দেওয়া হয়, বেঁধে দেওয়ার পর ওই শিরা, হাতের শিরা কেটে দিয়ে দেয়।
কারা করেছে এটা?
কারা? 11-12-এর মেয়ে।
কি কারণে করেছে বা
কী কারণে সেটা বলতে পারবো না। তারাও বলে না যে আঘাত, যার ওপর আঘাত হয়েছে সেও বলতে পারে সে নার্ভাস হয়ে গেছে।
বোলপুর থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
কসবার আইনজীবী ছাত্রীর গণধর্ষণের ঘটনার তীব্র নিন্দা করে শিলিগুড়ির আইনজীবী আদালত চত্বরে বিক্ষোভ আইনজীবীদের। গতকাল শিলিগুড়ির বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় এবং ওই কর্মসূচিতে বহু সংখ্যক আইনজীবীরা অংশগ্রহণ করেন।
কসবা কাণ্ডের প্রতিবাদে আইনজীবীদের বিক্ষোভ শিলিগুড়ি আদালত চত্বরে। শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে বহু সংখ্যক আইনজীবী অংশগ্রহণ করে। কসবার আইনজীবী ছাত্রীর গণধর্ষণের ঘটনায় তীব্র নিন্দা করে শিলিগুড়ির আইনজীবীরা আদালত চত্বরে বিক্ষোভ জানান। তারা জানান, এই ঘটনা গণতান্ত্রিক পরিকাঠামোর পক্ষে গভীর উদ্বেগের। এই ঘটনা সঠিক তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তারা সরব হন। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
Cyber প্রতারণার জালে জড়াচ্ছে সাধারণ মানুষ। সামান্য অর্থের লোভে নিজের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিয়ে সর্বশান্ত হচ্ছেন অনেকেই। এমনই এক আন্তঃরাজ্য সাইবার প্রতারণা চক্রের 3 সদস্যকে গ্রেফতার করল কলকাতা বিধাননগর থানার সাইবার ক্রাইম শাখার পুলিশ।
সাইবার প্রতারণার জালে জড়াচ্ছে সাধারণ মানুষ। সামান্য অর্থের লোভে নিজের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিয়ে সর্বশান্ত হচ্ছেন অনেকেই। এমনই এক আন্তঃরাজ্য সাইবার প্রতারণা চক্রের 3 সদস্যকে গ্রেফতার করল কলকাতা বিধাননগর থানার সাইবার ক্রাইম শাখার পুলিশ। তাদের সহযোগিতা করেছে শিলিগুড়ি এনজিপি থানার পুলিশ। শুক্রবার ফুলবাড়ি ও ডাবগ্রাম এলাকা থেকে গ্রেফতার করা হয় নাসিম আহমেদ, রুকসার বেবি ও রনি রানাকে। শুক্রবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। আদালতের অনুমতিক্রমে ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করবে বিধাননগর পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, 2022 ও 2024 সালে বিধাননগর থানার সাইবার ক্রাইম শাখায় দুটি আলাদা মামলায় যথাক্রমে 12 লক্ষ ও 4 লক্ষ টাকা প্রতারণার অভিযোগ দায়ের হয়। সেই মামলায় তদন্তে নেমেই একাধিক সূত্র ধরে অভিযান চালিয়ে পুলিশ এই তিনজনকে গ্রেফতার করে। তবে এখনো পর্যন্ত ধৃতদের কাছ থেকে কোনো অর্থ উদ্ধার হয়নি বলে পুলিশ সূত্রের খবর। পুলিশ প্রাথমিক তদন্তে পেরেছে অভিযুক্তরা একটি সংঘবদ্ধ প্রতারণা চক্রের সঙ্গেই যুক্ত। এই চক্র সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে বা ভাড়া নিয়ে সেগুলোকে ব্যবহার করে প্রতারণার মাধ্যমে উপার্জিত অর্থ লেনদেন করত। অ্যাকাউন্ট ভাড়ার বিনিময়ে অ্যাকাউন্ট হোল্ডারদেরকে দেওয়া হতো নগদ কিছু টাকা।
পুলিশের ধারণা, গ্রেফতার তিনজন এই চক্রের সক্রিয় সদস্য ও তাদের সূত্র ধরে গোটা চক্র ও মূল পান্ডার খোঁজে তদন্ত চালাবে বিধাননগর সাইবার ক্রাইম শাখা। তদন্তে উঠে আসতে পারে আরো চাঞ্চল্যকর তথ্য। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
সোমবার পুরুলিয়া জেলার রুদরা গ্রামে লোকালয়ে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল একটি হরিণকে। ঘটনাটি ঘিরে বেশ এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এর ঠিক 4 দিন পর শুক্রবার বিকেলে ঝাড়খণ্ডের চন্দনকিয়ারি থানার ফুসরো গ্রামে ওই হরিণের মৃতদেহ উদ্ধার হয়।
সোমবার পুরুলিয়া জেলার রোদ্রা গ্রামে লোকালয়ে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল একটি হরিণকে। ঘটনাটি ঘিরে বেশ চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সবাই ভাবছিল লোকালয়ে হঠাৎ হরিণ এলো কোথা থেকে। এর ঠিক 4 দিন পর শুক্রবার বিকেলে ঝাড়খণ্ডের চন্দনকিয়ারি থানা ফুসরো গ্রামে একটি মৃত হরিণের দেহ উদ্ধার হয়। গলায় বাঁধা ছিল একটি দড়ি। প্রশাসনের অনুমান, এটি হয়তো সেই হরিণই যেটিকে রোদ্রা গ্রামে দেখা গিয়েছিল। তবে হরিণটির মৃত্যু কিভাবে হয়েছে তা এখনো স্পষ্ট নয়। কেউ মারল নাকি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তা বোঝা যাচ্ছে না। ঝাড়খণ্ডের বোকারো জেলার বন দপ্তরের অফিসার রজনীশ কুমার জানিয়েছেন, হরিণটির দেহ একটি কুয়ো থেকে উদ্ধার হয়েছে। শনিবার ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। ঘটনাটি নিয়ে দুই রাজ্যের বন দপ্তর নজর রাখছে। এই রহস্যজনক ঘটনার তদন্ত এখনো চলছে। তদন্ত রিপোর্ট ও ময়নাতদন্তের ফলাফলের দিকে তাকিয়ে সবাই। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, KHABOR BANGLA।
বাঁকুড়ার ছাত্রা অঞ্চলের কৃষকেরা জমির পাট্টা পেয়েছিল বেশ কয়েকদিন আগে, কিন্তু কিছু সমস্যার কারণে জমির রেকর্ড না পাওয়ায় সমস্যার সম্মুখীন হতে হয়েছিল গ্রামের দিন আনা দিন খাওয়া মানুষদের। অবশেষে হলো সুরাহা। শুক্রবার ছাতনা ভূমি ও রাজস্ব আধিকারিকের দপ্তরে সেই জমির রেকর্ড নথি তুলে দিলেন ঘোষের গ্রাম অঞ্চলের 16 জন সাধারণ মানুষের হাতে।
লালমাটির জেলা বাঁকুড়া, সেখানকার বহু মানুষেরই জীবন জীবিকা নির্ভর করে চাষবাসের উপর। বাঁকুড়ার ছাতনা অঞ্চলের কৃষকেরা জমির পাট্টা পেয়েছিল অনেকদিন আগেই, তবে কিছু সমস্যার কারণে জমির রেকর্ড না হওয়ায় বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল গ্রামের এই দিন আনা দিন খাওয়া মানুষগুলোকে। অবশেষে হলো সুরাহা। শুক্রবার ছাতনা ভূমি ও রাজস্ব আধিকারিক দপ্তরে বিএলআরও শান্তনু রায় ও ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র সেই জমির রেকর্ড নথি তুলে দিলেন ছাতনা গ্রাম অঞ্চলের 16 জন সাধারণ মানুষের হাতে। পাট্টা পাওয়ার পরেও দীর্ঘদিন ধরে এই সমস্যার জর্জরিত ছিল তারা। আজ সুরাহা হওয়ায় খুশি গ্রামের সাধারণ এই মানুষগুলো। তাই এবার থেকে এই জমিতে ফসল ফলিয়ে তারা জীবিকা নির্বাহ করবেন বলে জানিয়েছেন গ্রামের সেই সাধারণ মানুষেরা। পাশাপাশি ধন্যবাদ জানাতে ভোলেননি তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও।
আজকে কতদিন থেকে পাট্টা পেয়ে পর্চা পাইনি এবং পর্চা না পাওয়াতে আমাদের অনেকটাই অসুবিধা। কৃষক ভাতা, শস্য ভাতা, হ্যান ত্যান পাওয়ার কোনো সুযোগই পাচ্ছিলাম না। তো আজকে পেয়ে যাওয়ার পর আজকে থেকে ভাবছি যে আমাদের পরবর্তীকালে আজের থেকে যা সমস্ত সুযোগ সুবিধা সবই পাবো, তাতে আমরা খুবই আনন্দিত। হ্যাঁ, এতে আমরা খুবই স্বতঃস্ফূর্তভাবে।
এ বিষয়ে ছাতনার বিএলআরও শান্তনু রায় বলেন, জেলা প্রশাসনের উদ্যোগে এই সমস্যার সমাধান করা হলো। এবার থেকে চাষিরা সেই জমিতে তাদের ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করতে পারবে এবং সরকারি বিভিন্ন সুযোগ সুবিধাও পেতে পারবে।
যে পাট্টা না, অ্যাকচুয়ালি রেকর্ডিং করা হলো টোটাল 16 জনের নামে। ওরা পাট্টাটা আগেই পেয়েছিল, কিন্তু কিছু সমস্যার জন্য করা যাচ্ছিল না এবং জেলা প্রশাসনের নির্দেশে এবং আমাদের কাছেও কিছু পিটিশন পড়েছিল, তার বেসিসে আমরা এই 16 জনের নামে রেকর্ড করলাম। মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন যারা পাট্টা পেয়েছেন তাদের যাতে রেকর্ড করে দেওয়া হয় এবং তাদের দখল যাতে বুঝিয়ে দেওয়া হয়। সেই কাজ জেলা প্রশাসনের নির্দেশক্রমে আমরা শুরু করেছি। আমরা আজকে 16 জনকে দিতে পেরেছি এবং দখলও তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীকালে যেগুলো আছে সেগুলো প্রসেস করে আমরা খুব সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে দখল বুঝিয়ে দেবো এবং রেকর্ডটা করে দেবো।
সবটা মিলিয়ে এবার আরও ফসল ফলিয়ে তুলবে বাঁকুড়ার ছাতনা অঞ্চলের চাষিরা, এমনটাই আশাবাদী সকলে। বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।